এভরিওয়ান, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই আর আমার অনেক অনেক ভালোবাসা। তো ঘুম থেকে অনেকক্ষণ আগে উঠে পড়েছি। তো দেখুন, প্রথমে মেয়েকে খাওয়াতে বসে পড়েছি। তো মেয়েকে আগে খাইয়ে দিলাম, তারপরে রুমে গিয়ে এই যে বিছানাপত্রটা গোছাতে শুরু করেছি। আর জানেন বন্ধুরা, মনে হচ্ছে পুনরায় যেন আবার শীত ফিরে এলো। শীতের সমস্ত জিনিস পরিষ্কার করে রেখে দিয়ে আবার পুনরায় বের করতে হলো। কারণ ওই যে বললাম, আজ 3 দিন ধরে বৃষ্টি পড়ছে, রোদ্দুর নেই আর ঠান্ডা বাতাস। তো আবার পুনরায় সব বের করতে হলো। তো দেখুন, এই যে বিছানাটা আমার মোটামুটি গোছা হয়ে গেছে। এই গুছিয়ে রাখলাম, আবার আমার মেয়েটা এলোমেলো করে দেবে। তারপরে এই যে ঝাড়ু হাতে রুমে ঢুকে পড়েছি। এক এক করে রুম বারান্দা সব ঝাড় দিয়ে নেব। আর ওইদিকে আমার মেয়েটা বারান্দায় দৌড়ে দৌড়ে খেলা করছে, সেই জন্য ওকে আগে খাইয়ে দিলাম। যেহেতু খেলা করতে লাগবে আর আমিও কাজে ব্যস্ত হয়ে পড়বো, তাই আগে ওকে খাইয়ে দিয়েছি। তো এবার খেলা করবে, আমিও নিশ্চিন্ত। এবার আমি একে একে কাজগুলো সারতে পারবো। তো দেখুন, আমার বারান্দা ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপরে রান্না করার জায়গাটা ভালোভাবে ঝাড় দিয়ে নিলাম। তারপর বারান্দাটায় দেখেন ঝাড় দিয়ে নিচ্ছি। তো ঝাড় দিয়ে আমার শেষ। তারপরে ঝাড় দিয়ে ওই যে অনেকটা নোংরা জড়ো হয়েছিল, তাই একটা বালতিতে ভরে নিচ্ছি, নোংরাগুলো বাইরে ফেলে দেব। আর এই যে বন্ধুরা, সামনে দেখতে পাচ্ছি অনেক বস্তায় পাথর পাথর রয়েছে। আসলে ওই জায়গাটায় না আমাদের একটা মানে ওখানে রান্না করার জন্য ছোট্ট একটা রুমের মতো হবে। তো এখন আশা করি হবে না, তবে পরে হবে। যখন হবে অবশ্যই আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। তো চলুন, বারান্দা সব ঝাড়ফুঁড় দিয়ে এই যে সোজা ছাদে চলে এসেছি। তো মেয়ের অল্প কিছু ছিল জামা, তো সেগুলোকে কেচে এই যে ছাদে চলে এলাম। তো ওগুলোকে এখন এক এক করে মেলে দিচ্ছি। চলুন এগুলো মেলে দিয়ে এবার যাব স্নান করতে। এই যে আবহাওয়াটা দেখুন মেঘলা হয়ে আছে। চলুন এবার স্নানটা সেরে আসি। তো বন্ধুরা, এই দেখুন স্নান সেরে সোজা চলে এসেছি পুজোর ঘরে। তো পুজো করার জন্য সমস্ত জিনিস সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। চলুন এবার পুজোটা করে ফেলি। তো পুজোটা করে নিচ্ছি। পুজো করার জন্য ফুলগুলো ঠাকুরের চরণে একে একে দিয়ে দিলাম। তারপরে এই যে খেতে দিয়ে দিলাম। এবার পুজোটা করে নিচ্ছি।
পুজো করে মুড়ি খেয়ে চলে যাব সোজা রান্নাঘরে। আর বন্ধুরা, আজকে হবে একটু অন্যরকম রান্না, তো দেখতেই পাবে, আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। তো আজকে হবে ফ্রাইড রাইস আর আলুর দম। তো ফ্রাইড রাইসের জন্য এই যে এক এক করে লাফা, তারপর গাজর, ক্যাপসিকাম, বিম সবগুলোই একটু একটু করে সবগুলোই ভেজে নিচ্ছি। তো আমার লাফাটা ভাজা হয়ে গেছে, গাজরটা ভেজে তুলে নিয়েছি। এই যে ক্যাপসিকামগুলো ভেজে নিচ্ছি, একটু ঢাকা চাপা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তো দেখুন আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। সবগুলো ভাজা হয়ে গেছে। তারপরে ওই যে বললাম না আলুর দম হবে, ওই যে প্রেসার কুকারটা দেখছেন, ওখানে আলুগুলো সেদ্ধ করে রেখেছি। আসলে আলুগুলো সেদ্ধ করে নিলে দেখেছি আলুর দমটা খুব ভালো হয়, মানে গাঢ় হয়। তো এই যে আলুর দমের জন্য এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপরে এই যে আলুগুলো দিয়ে জল দিয়ে দিলাম। এবার ফুটে উঠলেই আলুর দমটা নামিয়ে নেব। তো দেখুন আমার আলুর দমটা প্রায় হয়ে গেছে, এবার আলুর দমটা নামিয়ে নিচ্ছি। তারপর রান্না শেষ হয়ে এই যে ওভেন পরিষ্কার করে তারপরে মেয়েকে খাওয়াতে বসিয়ে পড়েছিলাম। তো চলুন এই যে আলুর দমটা নামিয়ে এই যে ওই যে হাঁড়ি আছে, হাঁড়িটা এবার বসিয়ে দেব। তো চলুন তরকারিটা নামিয়ে হাঁড়িটা বসিয়ে দিই। তো হাঁড়িটা বসিয়ে দিয়েছি। তো রান্না বান্না আমার শেষ হয়ে গেছিলো। এই যে দেখুন ওই যে হয়েছে ফ্রায়েড রাইস, আলুর দম, আর ওই যে কটা ছুটি ছিল সেটাকেই সর্ষে বাটা দিয়ে ভাজা করেছি। তো আজ হলো এই মেনু। তো খাওয়া দাওয়া শেষ করে এই যে বাসনপত্র নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, এখানেই বিদায় নিচ্ছি। যদি ভালো লাগে তো একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানেই বিদায় নিতে হচ্ছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। তো এই পর্যন্তই, এখানেই বিদায় নিচ্ছি। টাটা।